অনেক অপেক্ষার পরে কাতারে দুই হাজার বাইশ সালে স্বপ্নের বিশ্বকাপ জিতেছিলেন লিওনেল মেসি। বিশ্বকাপ জেতার পর বিশ্বকাপের ট্রফি নিয়ে ঘুমান মেসি। ট্রফি নিয়ে ঘুমন্ত মেসির সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর থেকে ট্রফি কোলে নিয়ে অনেকেই মেসিকে অনুকরণ করেছেন। এবার সেই তালিকায় নাম লেখালেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। পাকিস্তানকে প্রথমবারের মতো বাংলা ওয়াশ করে শিরোপা নিজের দখলে করে নেন বাংলাদেশ। টেস্ট সিরিজ জয়ে শিরোপা নিয়ে মেসির মতো ঘুমিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। চারটা সেপ্টেম্বর সকালে সেই ছবি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন বাংলাদেশের এই অধিনায়ক। শান্তের এই ট্রফি নিয়ে ঘুমন্ত ছবিকে নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। অনেকেই শান্ত ও বাংলাদেশকে অভিনন্দন জানিয়েছেন, আবার অনেকেই করেছেন ট্রোল। কেউ কেউ আবার মেসিকে অনুকরণ না করে সৃজনশীল কিছু করার পরামর্শ দিয়েছেন বাংলাদেশের তিন ফরম্যাটের এই অধিনায়ককে। একজন ভক্ত লিখেছেন, সবাই শুধু মেসিকেই ফলো করে, মেসিকে ফলো করলে হবে? একজন ভক্ত লিখেছেন, গরিবের ওয়ার্ল্ড কাপ, ট্রফি বুকে নিয়ে জড়িয়ে ঘুম কেমন হলো ক্যাপ্টেন? আবার অনেকেই লিখতেছেন, কংগ্রাচুলেশন বাংলাদেশের অধিনায়ক, এমন আরও অনেক ছবি দেখতে চাই আপনার।